গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি চলে আসলাম আরও একটা খুব সুন্দর বৃষ্টি ভরা সকালের সাথে তোমাদের কাছে। আমি রূপা, আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে বলবো সুন্দর করে একটা কমেন্ট রেখে দিও, যে কমেন্টের মাধ্যমে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি। না হলে বুঝবো কী করে আমার পরিবারে কোন কোন বন্ধু এসেছিলো। তা যাই হোক, চলো বন্ধুরা, বৃহস্পতিবারের শুভ সকাল সবার জন্য। আমার মা সকাল সকাল উঠে বৃষ্টিতে ভিজেই কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে নিল, বৃহস্পতিবার বলে কথা।
হ্যাঁ, আমার মনে হলো দুপ করে আম পড়লো।
না, আম নাই।
আমি কিরকম কালো হয়ে গেছে, তারপরে তোমার মুখটা কেমন হয়ে গেছে। আছে আম,
কই পাবি?
এখনও দুটো তিনটে আম আছে গাছে।
ও আমাদের আর হবে না, ড্রেনে পড়ে।
হ্যাঁ, ড্রেনে পড়ে, কিন্তু আম আছে গাছে আমাদের এখনও, কিন্তু ড্রেনে পড়ে। দেখো না, মাথায় হাত দিলেই না মাথার চুলগুলো মনে হয় খসে খসে পড়ে।
আর এই যে বিপদটা এনে দড়ি এখানে রাখছিস কেন? জলে দিয়া
জলে দেবো, জল কোথায় পাবো এখানে জলে দেবো?
কোথাও যাস না তখন,
যখন কোথাও যাবো তখন নিয়ে জলে দিয়ে দেবো।
রবিবারে চলে যাস, শুক্রবারে যাস, জল দিয়ে ভিজায় তুলি আগে,
ও কেন?
তারপরে নিয়ে জলে দিয়ে দিবি।
ঠিক আছে, চলো আমি তো মুখ টুক ধুয়ে আসি।
যা।
আমার পাখার হাওয়ায় শাড়িও বেশ শুকিয়ে গেছে, গ্লাসটাও শুকিয়ে গেছে। আজকে আমি বিছানা তুলতে চলে আসলাম, দিয়ে মা বসে বসে কালার করছে। ছিলাম বাইরে সারাদিন বৃষ্টি হচ্ছে, তারপরে পাখা চলছে, এত ঠান্ডা লাগছিল রাত্রিবেলা। হ্যাঁ, রাত্রি 12:30টার সময় আমি বলেছি যে কম্বলটা মানে কম্বল বের করতে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তখন মা একটা চাদর আর একটা কম্বল বের করে দেয় রাত্রিবেলা।
একটু বৃষ্টিটা কমতেই আমি কিন্তু এই সিঁড়িটা ধোয়ার জন্য একটু জল নিয়ে নিলাম, কেননা বৃষ্টি বর্ষা হলে না আমাদের এই সিঁড়িটার সামনে খুবই কাদা কাদা হয়ে যায়। আর মা সকাল থেকে অনেক চিন্তা করছিল কী করে কাজে বেরাবো, কী করব, কী করলে কী হয়। মানে যখন খুব বৃষ্টি হয় না, আকাশের অবস্থা ভালো থাকে না, মাও ঠিকভাবে কাজে যেতে পারে না। কেন তোমরা অনেকেই অনেক সময় দেখেছো আমার মা কোথায় কাজ করে বা কোথায় বসে কাজ করে, সেই জায়গাটা বৃষ্টি হলে কিন্তু কাজ করা যায় না। তো যাই হোক, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেদের না একটু চিন্তা সবসময় লেগেই থাকে, কী করে কী করবো। দেখো বৃষ্টি কমতেই কিন্তু আমার মা ঘরে বসে নেই, বৃষ্টি কমতেই আমার মা বেরিয়ে পড়ছে কাজে। আমাকে বলে গেল বৃষ্টি যদি বেশি হয় চলে আসবো, আর না হলে কিন্তু আমি আজকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আমি যেহেতু কাজে ঠাজে যেতে পারি না, আমি ঘরেই থাকি। চলে গেল মা কাজে। আর এই দেখো এদিকে বৃষ্টির জল পড়ে গাছের গোড়াগুলো নরম হয়ে গেছে বলে শুকনো ডালগুলো তুলে ফেলছি। পাশের বাড়ি মামা বলেছে শুকনো তুলসী গাছের ডাল নাকি রাখতে নেই, তা টান দিলেই কিন্তু উঠে যাচ্ছে। তুলসী গাছগুলো লাগানো রয়েছে মন্দিরে, ওটাও কিন্তু ভালোই শুকিয়ে গেছে, তার জন্য আস্তে আস্তে করে সবটাই তুলে দিচ্ছি।
এদিকে দরজাটা না আমাদের নখটা ভেঙে গেছে, এখানে এই দড়িটা দিয়ে দরজাটাকে টান টান করে বেঁধে দিতে হয়। চলো বৃষ্টির মধ্যে যতটুকুই হলো বাইরের কাজ সারা হয়ে গেল। এদিকে মা গেছে একটু কাজে, ততক্ষণে আমি একটু স্নানটা করে সেরে আসি, তারপর রান্না বান্নার দিকে যাওয়া যাবে। স্নানটা কমপ্লিট হয়ে গেল। দেখো মাথাটা কিন্তু এখনও ঘষিনি, কেননা মাথাটা ঘষবো না, আধা ঘন্টা এখনও হয়ে পারেনি, তো এখনই যদি মাথাটা ঘষে ফেলি যে তেলটা লাগিয়েছিলাম সেটা কোনো কাজ করবে না, তাই মাথাটা ভাবলাম একটু পরেই ঘষবো। মানছি একটু বৃষ্টি পড়ছে বাইরে, যখন বৃষ্টিটা হালকা কমে যাবে তখন মাথাটা ঘষে নেবো। আর এই দেখো আমাদের যে কাজ, রোজগারের কাজ, সেগুলো হচ্ছে তোমার এখানে কিছুটা ঝুলানো আছে, এখনও কাজগুলো মানে ধরা হয়নি আর কি। আর এই ঘরের সুইচটা দিয়ে নিই তো দেখাচ্ছি। আর এই ঘরে তো দেখেছো, এই ঘরেও কিছু ঝুলানো রেখে ঝুলিয়ে রাখা আছে। দেখো এখনও কাজটা ধরা হয়নি, যেহেতু এখনও রান্না বান্না বাকি আছে, রান্না বান্না করে তারপরে কাজে বসবো। চলো দেখি আজকে কী রান্না বান্না করবো। ছাড়তে চাইছে না দেখো, মা এই দরজাটাও দিয়ে রেখে গেছে। কী করবে এই দিকটায় এতটা জল পড়ে বৃষ্টি হলে, জল পড়ার থেকে বড় কথা হচ্ছে কুকুর ঢুকে যাচ্ছে। এই দরজাটা বন্ধ করে দিচ্ছি, ওদিক দিয়ে কুকুরটা ঢুকে এদিক দিয়ে চলে আসছে। একটা মানে একটা অসুস্থ কুকুর আর কি, মাঝে মাঝে ঢুকে যাচ্ছে। যখন এখানে থাকে দেখো গরুটা ভিজছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বন্ধুরা চলে আসলাম রান্না করতে। আর আজকে আমি রান্না করব, আজকে দেখো এই সবজিগুলো সব কিছু নিচে নামিয়ে রাখা আছে, কেননা ওখানে যে টেবিলটা ছিল ওই টেবিলটা মা ওই সেই দিদিকে দিয়ে দিয়েছে, না আরেক দিদিকে, সে নতুন দোকান খুলেছে তাকে দিয়েছে, তার জন্য এগুলো সব নিচে নামানো আছে। আর আজকে কী রান্না করতে বসেছে দেখো, কি বলতে পারো তোমরা এগুলো? সবাই পারবে আমি জানি। আজকে রান্না করবো লোটে শুটকি। আর লোটেটাকে আগে আমি একটু পিস পিস করে কেটে নেব, কেটে ভালো করে আগে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে তারপরে গরম জলে 10 মিনিট রেখে দেবো। এই লোটেগুলো ছোটো ছোটো করে কেটে নিই। আর কি রান্না করবো বুঝতে পারছি না। এখানে চিচিঙ্গা আছে, ভেন্ডি আছে, আলু তো সবার ঘরেই থাকে, আলু সবসময় অ্যাভেলেবেল থাকে ঘরে। আর কিছু নেই, ভেন্ডি, চিচিঙ্গা আর আলু, তিনটে জিনিস আছে। আলু দিয়ে কিন্তু আমি লোটে শুটকিটা করবো। আলুটা একদম ছোটো ছোটো করে পিস করে নেবো। করেছি আমি কলে বসে বসে তরকারি ধুচ্ছিলাম, তা আমি উপর দিকে তাকিয়ে আছি। সকালবেলা মা বলেছিল যে আর একটা আম পাওয়া যাবে না, মানে কি সব কটা আম ড্রেনে পড়বে। তো এমনভাবে বসে আছি, উপর থেকে পড়ার আওয়াজ আমি পেয়েছি, আমি তাকিয়ে আছি যে ড্রেনে পড়ছে। মা দেখি আমার মাথার এই ঠিক এই সাইডটাতে ধপ করে পড়ে আর আমার পায়ের সামনে পড়ে গেল। আমি এতটা ভয় পেয়েছি যে মাথায় যদি পড়তো আমি কতটা জোরে চিল্লাতাম বুঝতে পেরেছি। কিন্তু আমটা খুব সুন্দর।
খুব মিষ্টি আছে, আমাদের গাছের আমগুলো এমনি খুব মিষ্টি। এই দেখ,
আর আমি খুঁজতে আছি।
কখন নে তাহলে, ধর তাহলে, দিয়ে আনছি, ধর নে।
ভালো লাগে না।
দিদি মুড়ি মেখে নিয়ে এসছে এখন খাওয়ার জন্য। আমটাও পেয়েছি, তাহলে আমি একবারে আমটাও নে মেখে ফেলে। কী দিয়ে মাখছি? আম দিয়ে আর ছাতু, ছাতু চিড়া মুড়ি মাখা হয়েছে এখন খাওয়ার জন্যে।
ছিল। চামচি কই?
হ্যাঁ তুই যা, আমি নিয়ে আসছি।
চামচি বাবা।
কটা লাগবে চামচ? যাই একটু খেয়ে আসি। তারপরে এই যে দেখো লোটে শুটকিটা বসিয়েছি গরম জলে, আঁচটা কম করে দিয়েছি, ততক্ষণে একটুখানি চিড়ামুড়ি খেয়ে আসছি। করে ধোয়ার পরে মাছগুলো কিন্তু এইটুকু হয়েছে, দেখতে পাচ্ছ? এর জন্য আমি একটু বেশি করে আলু কেটে নিয়েছি। দেখো আমি আগেই জানতাম যে মাছগুলো অল্প হয়ে যাবে, কেননা যত ধুচ্ছিলাম তত নোংরা বেরাচ্ছিলো। আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। এখন এটাকে একটু তেলে ফ্রাই করে নেব। বাবা এখনই তো ছাছা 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 করে উঠবে, সরে যায়। আর 1 লিটার দাও। আচ্ছা ঠিক আছে, 500ই দাও।
1 লিটার দিয়ে দিলাম।
না পয়সা নেই আমার কাছে। ও নাই গো দা পয়সা, 500ই তেল দাও, আর কিছু না। চলো দাদা তেল দিচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর আমাদের বাড়ি দেখো কোথায়, ওই দেখা যাচ্ছে না একদম আমার আঙুলের সোজাসুজি। এখান থেকে এখানে দোকান, ঝটপট করে চলে আসা যায়। তেল নেওয়া হয়ে গেলে এখন খুব মন মতো রান্না করব। একটু তেল না হলে না রান্না ভালো লাগে না, একদম মানে উঠা উঠা লাগে, তাই তো দা?
এই না 20 টাকা ফেরত।
ওই দা খুচরো দাও না, 5 টাকা।
বাবা, এইটা হলো সুন্দর পয়সা।
না না দাও 5 টাকা খুচরো দাও না। ও দা 5 টাকা দাও না, আমার লাগবে।
নেই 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 নেই।
ও দা 2 টাকা দাও তাহলে, 2 টাকা দাও, 2 টাকা দাও।
হ্যাঁ এই যে দেখ, এই খুচরোর বাটিটা আমার দেখ,
যা দাদা দেখাচ্ছে, দাদা নাকি খুচরোই নেই, খুচরো নাকি ওটা বাটি প্লাস্টিক দেখিয়ে বলছে কি খুচরো বাটিতে খুচরোই নেই।
খুচরোই নেই। এইটা হলো আমার মানি ব্যাগ।
হ্যাঁ মিথ্যে কথা।
তরকারিটা রান্না করে ভাতটা বসিয়ে গেছিলাম মাথাটা ঘষতে। ওইদিকে বাইরে টুপটুপ বৃষ্টি পড়েই যাচ্ছে, আর মাথা ঘষে এসে দেখি ঘরের ভিতরে যে ভাতগুলো কেরম করে পড়ে গেছে ভাত। তারপরে আজকে একটু চালটা একটু বেশি নিয়ে ফেলেছিলাম, আমাদের মানে ছোট্ট একটা কৌটোর 1.5 গ্লাস চাল নিই, সেখানে একটু বেশি হয়ে গেছিলো। ভেবেছিলাম দুবেলারটা একবারে রান্না করে রাখবো, তা অনেকটা ভাত মাড়ের সাথে পড়েই গেছে। তা পুরো মানে ঘরটা না এখন চিপচিপ চিপচিপ করছে। চলো বাসন কটা ধুয়ে নিয়ে এসে ওই জায়গাটা আবার একবার মানে পুছে নিতে হবে, কেন বলো তো একদম আঠা আঠা হয়ে গেছে। আর খিদেও খুব পেয়েছে, রান্না স্নান স্নান কমপ্লিট হয়ে যাওয়া মানেই খিদে পায়।
সব কিছু কমপ্লিট হয়ে গেলে কিন্তু খিদে পেয়ে যায়। চলো খেতে বসবো এখন সবাই মিলে একসাথে। কিছুটা পান্তা ভাত ছিল সেটাকেও কিন্তু নিয়ে আসলাম। আর এসেছি কিন্তু আমরা টিভির ঘরে, এই সেই পুরোনো ঘরে এসে এখন সবাই মিলে খাবো। এদিকে দিদি রান্না করেছে আলুর দম, আলুর দম দিয়ে পান্তা ভাত কটা খাবো। আর শুটকি মাছটা যখন খাবো একটু গরম ভাত নিয়ে নেবো। তা দেখো আমি, দিদি আর মনা সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। যেহেতু মা বাড়ি নেই, মা সেই বিকেলবেলা আসবে। তা চলো বন্ধুরা, আজকে খেতে খেতে কিন্তু আমি এই ঘরে টিভিও দেখছি আর এই ঘরে বসেই খাবো। আর এদিকে বসে আছে আমার দিদি, আমার মনা, মানে দিদির মেয়ে, সবাই একসাথে বসে খাচ্ছি। আর খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই।